ঢাকায় সিনেমা ইন্ডাস্ট্রির দিকে নজর এখন কলকাতার নায়িকাদের। বাংলাদেশের সিনেমায় কলকাতার শিল্পীদের কাজের প্রচলন অনেক আগে থেকেই, তবে সম্প্রতি একটু যেন বেশি ঢাকামুখী হচ্ছেন কলকাতার নায়িকারা। কি এর কারণ?
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
ঢাকাই সিনেমায় কলকাতার নায়িকারা কাজ করেছেন আগেও, তবে এখন তাদের অংশগ্রহণ কিছুটা বেশি। জানা যায় কলকাতার ইন্ডাস্ট্রিতে কাজ কম, তাই ঢাকামুখী হচ্ছেন সেখানকার শিল্পীরা। গত 2 বছরে বাংলাদেশে কাজ করেছেন কলকাতার ইধিকা পাল, দর্শনা বণিক, মিমি চক্রবর্তী, সায়ন্তিকা ব্যানার্জি, কৌশানী মুখার্জি সহ আরও অনেকে। আরও আগে কাজ করেছেন শ্রাবন্তী, স্বস্তিকা, প্রিয়াঙ্কা, ঋতুপর্ণার মতো শিল্পীরা। কিছুদিন আগে মুক্তিপ্রাপ্ত শাকিব খানের দরদ সিনেমায় কাজ করেছেন বলিউডের সোনাল চৌহান। এবার ঢাকাই সিনেমায় কাজ করছেন কলকাতার নুসরাত জাহান। ভারতীয় গণমাধ্যমে অভিনেত্রী নিজেই জানিয়েছেন এ খবর। এতে করে দেশি নায়িকারা সুযোগ পাচ্ছেন না দেশের শীর্ষ নায়ক শাকিব খানের সাথে কিংবা অন্য সিনেমাতেও। যদিও শাকিব খানের দাবি ভিন্ন।
দেশি নায়িকাদের সাথে আমিই সুযোগ পাচ্ছি না। আর দেশি নায়িকাদের যখনই আমি শিডিউল পাঠাচ্ছি, অলমোস্ট সমস্ত হিরোইনই কোনো না কোনোভাবে বিজি থাকে। আমি যেহেতু দু তিনটা সিনেমা করি বছরে, আমার দেখা যায় যে অনেক শিডিউল লাগে আমার ডিরেক্টরদের বা প্রডিউসারদের বা আমার প্রোডাকশনগুলোতে অনেক অনেক শিডিউল লাগে। তো আমার যারা আছেন স্টার হিরোইন, যারা আছেন স্টার সুপারস্টার হিরোইন, তারা তো বছরে অনেক সিনেমা করেন, অনেক ব্যস্ত থাকতে হয়, অনেক স্টারদের সাথে কাজ করতে হয়। আমি আসলে শিডিউল পাচ্ছি না।
সম্প্রতি ভারতের মুম্বাইয়ে শুটিং শুরু হয়েছে শাকিব খান অভিনীত বরবাদ নামে একটি সিনেমা। শাকিব খান রোজার ঈদে আসছেন বরবাদ সিনেমা নিয়ে। সেই সিনেমার একটি আইটেম গানে দেখা যাবে কলকাতার নুসরাতকে। জানিয়েছেন সুযোগ পেলে বাংলাদেশের আরও সিনেমাতেও কাজ করতে চান নুসরাত। শাকিবের সঙ্গে 2018 সালে নাকাব নামে একটি সিনেমায় কাজ করেছিলেন নুসরাত। তবে শাকিবের বরবাদে নায়িকা হিসাবে আছেন ইধিকা পাল। সব মিলিয়ে ঢাকাই সিনেমায় বলা যায় কলকাতার নায়িকাদের আধিপত্য। চরিত্র বুঝে কলকাতার কেউ ঢাকায় কাজ করতেই পারেন, যেমন ঢাকার অনেকে কাজ করেন কলকাতায়। তবুও বাংলাদেশের সিনেমায় দেশি নায়িকাদের উপস্থিতি বাড়ানো দরকার, মতামত সিনে বিশেষজ্ঞদের। Ahmed Tauquir, Showbiz Tonight.